কাকাতো ভাই।
বেশ খুব ভালো ছেলে। আর হাফেজদেরকে অনেক পোলাপানকে তারা আস্তার থেকে ডাইকে নিয়ে যেভাবে তারা বাসার ভিতরে চক্রান্ত যে আমাদের জিনিস লুটতরাজ করার জন্য আছে, এটা আসলেই সংক্ষেপে এটা ভুয়া কথা। হাফেজ খুব ভালো ছেলে, তাদেরকে পীর বদমাইশি করে পীরের কিছু লোকজন চালাকি করে টাউটারি করে তাদের বাসার ভিতরে কিছু লোকজনকে নিয়ে মাইরা তারা একটা এই পীর যাতে এই জায়গায় না থাকতে পারে, আর এই সমস্ত কাজ যারা করছে তাদের আমরা ফাঁসি চাই।
আমার ভাইয়ের কোনো অন্যায় নাই, ই নাই, মার্ডার করে ফেলাইলো, মাইরে ফেলাইলো, এইভাবে একেবারে এইভাবে মারে মানুষ মানুষের। এটা বিচার তো অবশ্যই চাই, সকলের কাছে চাই। আপনারা দেখবেন যদি আমার ভাইয়ের কোনো অন্যায় অপরাধ থাকে সেটার বিচারও করবেন আপনারা, আর যদি আমার ভাইয়ের কোনো অন্যায় না থাকে, দোষ না থাকে, সেটার বিচারও করব।
আমার 4 নম্বর ছেলে, এই ছেলে নমাজ বন্দুকি আর কাম এই দুইটা ছাড়া আর কিছু বোঝে না, কোনো সব আর শান্তি কিছু মনে যায় না। হঠাৎ করে একদিনকে এই সব আপনবার গেছে, যাইয়া ওখানে দেখা সাক্ষাৎ করে আইছে। পরের দিন পরে কয়েকদিন পরে যে যায় মূল মূল মরা পাওয়া গেল। শোনা গেল যে সকালবেলা যে মাইর হালাইছে ওরে। গেলাম দৌড় হয় আমরা যাই নিয়ে অন্য লোকেরা গেছে, ছেলেরা গেছে, যায় দেখলো যে দরজা মারা, দরজা ভাঙ্গে পরে বাইর করছে মরার মতোই। পরে গাড়ি দিয়ে ঢাকা নিয়ে গেছে গা, ঢাকা যায় দেখতে যে মরা।
আপনি কি চান?
এই বন্ধু
বিচার চান না?
এদের বিচার 100 বার চাই।
মার্ডার হাত করি আমার বাবা মারা গেছে, আমার বাবা বাঁচাইছে।
দীর্ঘদিন যাবৎ আমরা আন্দোলন করে আসছি। এখানে দোজার সাথে দোজা শরীর বিরুদ্ধে অনেক কাজকাম করে, সে নিজে খোদা দাবি দেয়, সে নবী দাবি করে, এরকম শিরক বেদাত অনেক কাজ করে আসছে। এই জন্য আমরা বিভিন্ন আমাদের শান্তি বিভাগ আমরা আন্দোলন করে আসছিলাম। এই ফাঁকে তারা আমাদের কাছে বারবার প্রস্তাব দিয়ে আসছিল এটা আপোষের জন্য। সেই 26 তারিখে রাত্রে আমাদের সাথে বসার জন্য আমাদেরকে নিয়ে গেছিলো ওখানে। আমরা কিছু লোক গেছি, যাওয়ার পরে আলোচনা হয়। এক পর্যায়ে শেষ রাত শেষ দিক দিয়ে আমাদের ভিতরে তারা নিয়ে যাওয়ার পরে যে ওখানে তৃতীয় পক্ষ ওইদিকে বাইরে বাইরে শুরু করে আমাদের উপর তারা আক্রমণ করে এবং ওদের কিছু কামার দিয়ে কিছু অস্ত্রপাতি বানায় রাখছিল, তারা এরকমভাবে আমাদের উপর আক্রমণ করে আমাদের 8 জন ভাই আহত হয়েছে, এর মধ্যে আজকে একজন শহীদ হয়েছে। এর জন্য আমি দেশবাসীর কাছে আমি এই শহীদদের হত্যার বিচার চাই, আমি হত্যার বিচার চাই। আমাদের আরও অনেকে আহত হয়েছে, তারা আরও খুব গুরুতর অবস্থা, জানি না, আল্লাহ ভালো জানে যে কী অবস্থা তাদের হয়। এখানে যে দুজাবির এখানে দীর্ঘ আমাদের নালতে আরেক ভাই খুব গুরুতর, এখনও মারা যাওয়ার খবর পাইনি, তো মারা যাওয়ার মানে আশঙ্কাজনক আর কি এই অবস্থা আছে। তো এখানে যে আমাদের দাবি একটাই, আমরা ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আমরা শান্তি চাই। আমরা এই জন্য আপনাদের কাছে আমরা শারীরিকভাবে সহজে চাচ্ছি যে এইভাবে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে আমাদের ভাইদেরকে এইভাবে আহত করলো। আর যদি এখানে অনেক গুজব ছড়াইতেছে আমরা নাকি হামলা করছি, যদি আমরা হামলা করতাম তাদের অনেক মানুষ মারা যেত বা আহত হইতো, তাদের একটা মানুষ আহত হয় না, কিচ্ছু হয় নাই। তার দ্বারা আমি এই দেশবাসীর কাছে সুস্থ বিচার চাই যে তারা আমাদেরকে এইভাবে ডেকে নিয়ে আমাদেরকে আক্রমণ করে আমাদেরকে আহত করছে।
যারা এই দুষ্কৃতিকারীরা আমার ভাইকে নির্মমভাবে মেরে ফেলেছে, আমরা তাদের সঠিক বিচার চাই এবং আমরা তাদেরকে ফাঁসির আওতায় আপনারা এনে এবং আইন শৃঙ্খলা বাহিনী আপনারা সবাই তাদেরকে ধরে আমার হাফিজ ভাইয়ের হত্যার বিচার চাই এবং তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়।